আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন, যদিও এখন শীত পড়তেছে, পর্যাপ্ত পরিমাণে শীত এবং কুয়াশা, বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি। যেটা আমরা ধানটা চাষাবাদ করতেছি এটা হচ্ছে কালাভাত অরিজিনাল দেশি ধান। এই যে দেখতে পাচ্ছেন কালাভাত প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ কালাভাত। এর বাইরের আবরণটি কালো এবং কি হালকা সুগন্ধি ফ্লেভার আছে, সুগন্ধিযুক্ত বা সুগন্ধযুক্ত যেটাই বলেন না কেন। আমরা এটা কাটতেছি আজকে। আজকে যেহেতু কত তারিখ, চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে কালাভাত অরিজিনাল। আসলে বাংলাদেশে অনেকেই বলে থাকে যে আসলে চায়না, ভিয়েতনামা, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, হ্যাঁ, এগুলো ব্ল্যাক রাইস। তো এই ব্ল্যাক রাইসগুলো আসলে আদৌ দেশি বীজ কিনা এটা নিয়ে আমাদের ভাবা উচিত। কারণ দেশি বীজ চাষাবাদ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যদিও ধানটি আমার পড়ে গেছে, হ্যাঁ, তো মাটির কারণে হইতে পারে, উর্বরতা একটু বেশি জোরালো হওয়ার জন্যও হইতে পারে। তো সব মিলিয়ে দেশি ধান চাষাবাদ করলে রাসায়নিক এবং কীটনাশক সার প্রয়োজন পড়ে না। আপনি যদি আপনি যদি করতেও যদি চান তবে আপনার খুব একটা খরচ হবে না। তো যাই হোক, যেটার উদ্দেশ্যে যেহেতু আমরা প্রাকৃতিক কৃষির সাথে জড়িত এবং কি দেশি বীজ আমরা সংরক্ষণ করি, এই বীজগুলোতে আমার কোনো ধরনের রাসায়নিক এবং কীটনাশক সার ইউজ দেওয়া হয় নাই। তো পরিশেষে শুধু একটু একটু কথাই বলি যে আপনারা শুধু জেনেটিক্যালি মডিফাই যদি আপনি বীজ চাষাবাদ করেন, সে বীজে আপনার পর্যাপ্ত পরিমাণে কীটনাশক এবং রাসায়নিক সারের যেটার এটা প্রচুর মানে মানে ব্যবহার প্রচুর দিতে হবে। তারা ওই জেনেটিক্যালি মডিফাই বীজগুলোই আপনাকে বলে দিবে যে এটা সারের প্রয়োজন আছে, হুম প্রয়োজন আছে। কিন্তু অন্যান্য দেশি বীজগুলোতে আপনাকে কখনোই বলবে না যে আমাকে আপনি হাইব্রিড বা দেশি বা কীটনাশক ইউজ করেন বা রাসায়নিক সার ইউজ করেন, কখনোই বলবে না। আর যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের কথা বলেন, যা আসলে ফিলিপাইন বা যেটাই বলেন না কেন এইসব চাষাবাদ করেন, তারা প্রাকৃতিকভাবে চাষাবাদ করেন বা অর্গানিকভাবে চাষাবাদ করেন, সেক্ষেত্রে দুইটি কথা না বললেই নয়। কারণ আপনি যদি ওই ধান চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু আপনি, আমি এটা not sure যে আপনি যেটাই করেন না কেন সেটা আপনি রাসায়নিক দিয়ে সার করছেন, তবে আপনার সেটা প্রাকৃতিক কৃষির সাথে কোনো সম্পৃক্ত না। আপনাকে জিএম মানেই হচ্ছে সেখানে অধিক পরিমাণে কীটনাশক খাবে, অধিক পরিমাণে রোগবালাই হবে, অধিক পরিমাণে রাসায়নিক সার প্রয়োজন হবে, এটা আপনাকে মানতেই হবে। এখন এটাকে যদি আপনি অ্যাভয়েড যদি করেন তাহলে আপনি বীজ সম্পর্কে এবং কি এটার আপনি মানে টোটালি আপনার প্রাকৃতিক কৃষির সাথে মানে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি ওই ওই বিষয়ে আপনার জ্ঞানও নাই।